নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপি হচ্ছে দেখুন রুই মাছের লেজ নিয়ে এসেছি। এই রুই মাছের লেজটা আজকে আমি সর্ষে কালিয়া বানাবো। দেখুন কত সুন্দর মাছের লেজটা, সেই বড় মাছের লেজ। তা আজকে আমি রান্না করব, মাছটা কাটাকাটি করে নেব, আর এদিকে সর্ষের ফুলের বড়া করব। আর আমার গার্জিয়ান এদিকে ঘান্টটা রাঁধবে।
এই যে তসলা বসে দেন, ঘান্টটা মানে সরি দেন তোমরা যদি মাছ,
হ্যাঁ, আমরা এদিকে ঘান্টটা রান্না করবে, আমি ততক্ষণ এই মাছটাকে কাটি নিই।
তোমরা মাছটাও দিয়ে করো, কাটো।
হ্যাঁ, মাছটা কাটাকাটি আঁশ ফেলে নেই, কাটাকাটি করে ধুয়ে নিয়ে আসি, তারপরে আমি আবারও এই মাছের কালিয়াটা বানাবো। আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকবেন বন্ধুরা, সাথে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। আমি এখন মাছটা কাটাকাটি করে নেই। হ্যাঁ হ্যাঁ, লাল রুই মাছটা ভালো আছে, লোকাল মাছ।
মাছটা কি লাল টসটসারে দেন তো? হ্যাঁ, মানে মাছটা আজকে স্বাদ হবি ভালো,
হ্যাঁ, লোকাল মাছ এটা।
লোকাল মাছ না। পিসগুলা ভালো করিয়ে বানাবেন। পেঁয়াজ আর মরিচটা একটু মানে লাল লাল করে নিব, তারপর একটু পাঁচফোড়ন দিব। এখন লাল লাল হয়ে গেছে ভাজাটা। এখন আমি এই যে আলু, কপি, বাঁধাকপি আর বেগুন করে দিলাম। বুট দিব আর কি, কাঁচা বুট ঘান্টর মধ্যে বুট দিলে আর কি তরকারিটার ইয়েও ভালো হয়, স্বাদ ভালো হয়। এখন রঙের জন্য একটু হলদি দিব, স্বাদ মতন লবণ দিব। এখন ঢাকনা দিব সিদ্ধ হওয়ার জন্যে।
বন্ধুরা দেখুন মাছের তো আঁশ ফেলা হয়ে গেছে, এখন মাছের নাই ইয়েগুলো কাটি নেব, ফেসুগুলো। এখন আমি মাছটাকে পিস করে নেব। দেখুন সেই সুন্দর মাছ।
বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে। আমি মাছগুলোকে পরিষ্কার করে ভালো করে লবণ জলে ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা, এখন তো ঘান্টটা হয়ে গেছে, এখন ঘান্টটা এখন নামিয়ে নিব।
আর এদিকে আমি macher kalia বানার জন্য দেখুন মশলাগুলো বাটি নেব। মশলাগুলো আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরা, বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তো বাটবো না, এগুলো আমি বাটি নেব সবগুলো। আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে একসঙ্গে আমি বাটি নেব। বন্ধুরা দেখুন, মশলা বাটা হলো, মশলাটা নামিয়ে নিচ্ছি। এখন আমি ধনে আর গোলমরিচটা বাটি নেব।
এদিকে আমি মাছ ভাজার জন্য তেল তসলাই দেই, তেলটা ফুটুক, তারপরে দিয়া মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেই। হলুদ দিলাম, লবণ দিলাম, একটু মাখবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছটা তেলের মধ্যে ছাড়ি দিব। সবাই মিলি করলে কাজটা তাড়াতাড়ি হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়। আমার বাড়ির মানুষ একাই কাজ করে তো, ওই জন্য একটু আমি মানে কাজটা আগে দিয়ে লাগছি, যাতে তাড়াতাড়ি আর কি হয় আর কি।
ধনিয়া আর গোলমরিচ বাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজটা বাটি নেব।
বন্ধুরা, মাছটা হয়ে গেছে, এখন মাছটা আমি নামিয়ে দেবো।
বাদামটা বাটি নেব। বাদামটা বাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই সর্ষেটা বাটি নেব। সর্ষের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিই। লবণটা দিলে কি হয়, সর্ষেটা তিতো হয় না।
বন্ধুরা, আমি তো মাছ ভাজি দিলাম, আবার ফির ghanto মানে বানিয়ে দিলাম। এখন আমার যে macher kalia বানাবি আমার গিন্নি, এখন দেখতে থাকো।
বন্ধুরা, আমি এখন macher kaliaটা বানাবো, তার জন্য এখন দিয়ে দেবো একটা তেজপাতা। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন দেবো কয়েকটা গোটা রসুন আর কাঁচা পেঁয়াজ। পেঁয়াজগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন কড়া কড়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাটাটা দেবো। প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন দেবো আমি ধনে বাটা আর গোলমরিচ বাটা। এখন আমি দেবো জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। এখন দেবো আমি দই। টক দই নিয়েছি, টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে রান্না করলে macher kaliaটা দেখতেও সুন্দর হয়, খাইতেও সুন্দর লাগে, খাইতেও সেই সুন্দর স্বাদ লাগে।
সত্যিকারে দই দিলে ফির মানে একটু হ্যাঁ ভালো লাগে আর কি।
দই দিয়ে মাংস রান্নাও ভালো হয়। হ্যাঁ,
বন্ধুরা, দই দিয়ে তোমরাও এইভাবে মানে রান্না করবেন macher kalia, দেখবেন সেই স্বাদ, টাটি টুটি খাবেন। হ্যাঁ বুঝছেন।
এক থালের জায়গায় দু থাল ভাত, দু থালের জায়গায় তিন থাল ভাত খায় নেবেন, এত সুন্দর স্বাদ হয়।
দেখুন মশলাটাকে কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বাদাম বাটা। এখন আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দেব হলুদ, স্বাদ মতো দিব লবণ। ভালো করে মশলাটাকে আবার কষিয়ে নিব। অল্প একটু মশলা ধোয়া জলটা দিয়ে দেই, দিয়ে ভালো করে মশলাটাকে আবার কষিয়ে নেব। বন্ধুরা, মশলা দইয়ে তেলে কত সুন্দর কষানো হয়ে গেছে দেখুন, সেই সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে দেখুন। এখন আমি দিব কয়েকটা কাঁচা লঙ্কা চিট।
এটা তো কালিয়াতে বানাবেন সেই কালার আসছে রে।
হ্যাঁ, সেই সুন্দর কালার হচ্ছে একদম, দেখো টকটকা লাল লাল, সেই সুন্দর টকটকা লাল লাল, কত সুন্দর কালার হয়েছে দেখো।
হুম হুম।
দেখুন মশলাটা তো হয়ে গেছে। এখন আমি সর্ষে বাটা জলটা দিয়ে দেব। ওই জলটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা তো ফুটে গেছে, কত সুন্দর হয়েছে গাঢ়, দেখুন সেই সুন্দর গাঢ় হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। ঝোল ফুটে গেছে দেখুন, এখন আমি নামিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার মাছের কালিয়াটা কত সুন্দর হয়েছে, দেখলে তোমার জিভের জল আসে যাবে। বন্ধুরা আমার তো দেখুন মাছের কালিয়াটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমি এদিকে সর্ষের ফুলের pakoda বানাবো। দেখুন নিয়েছি আতপ চালের গুঁড়ি আর বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সর্ষের ফুল একসঙ্গে আমি ভালো করে মিক্স করে নেব। দেখুন তেল তো গরম হয়ে গেছে, এখন আমি সর্ষে ফুলের পকোড়াটা বানাবো। তেলের মধ্যে দিয়ে দিলাম। পকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি। আবার এগুলো নামিয়ে নিব।
বন্ধুরা, খাইতে কিন্তু বসে গেছি। মার কিন্তু দেখুন রুই মাছের কালিয়া রেডি হয়ে গেছে। মা দাও, এখানে দাও। ও কালিয়াটা তো সেই সুন্দর হয়েছে দেখতে।
একদম সেই সুন্দর, মানে কালার যে হয়েছে,
জিভে জল চলে এসছে মা। দেখুন বন্ধুরা, রিং পিস, সেই সুন্দর কালিয়া। সেই টেস্ট মা। সত্যি বন্ধুরা, কালিয়া একদম ওয়াও হয়েছে, ওয়াও, কোনো কথা হবে না আজকে। এই দেখুন বন্ধুরা পকোড়াটা ভেতর থেকে দেখুন কত সুন্দর হয়েছে। আহ সত্যি আজকে সবগুলো সবজি এত সুন্দর হয়েছে কি বলবো। সর্ষের ফুলের পকোড়া এই সিজনে, শীতের দিনে সর্ষের ফুলের পকোড়া কিন্তু টেস্টই আলাদা, তাই না বাবা?
হ্যাঁ, সেই সুন্দর হয়েছে।
তার মধ্যে এই যে macher kalia, rui macher kalia
ভালো হয়েছে।
দেখুন, আহ সেই টেস্ট। আর এই যে কালিয়ার যে গ্রেভিটা হয়েছে দেখুন একবার, সেই সুন্দর কালিয়ার,
মানে ওদের পোস্ত।
সত্যি একদম কালিয়ার গ্রেভিটা একদম সেই টেস্ট। Wow nice.
আর দই দিয়ে বানা না, সেই মানে বনে তো, দই দিলে ভালো বনে।
সবগুলোরই কম্বিনেশনটা যে এত সুন্দর হয়েছে কি বলবো। সর্ষে বাটা, দই, বাদাম বাটা।
বন্ধুরা, তোমরা এইভাবে খাবেন। মাছের ইয়েটা যে হচ্ছে, হ্যাঁ সেই, তোমরা এইভাবে খাবেন। আকাশ, কেমন হয়েছে?
ভালো হয়েছে। মাছের টেস্টটা যেটা হয়েছে সেই হয়েছে, সুপার।
সুপার।
হ্যাঁ।
আজকে সেই টেস্ট হচ্ছে তরকারিগুলা।
মাছের কালিয়াটা কেমন হয়েছে?
সেই টেস্ট।
বন্ধুরা, আজকের কালিয়া, ঘন্ট আর পকোড়াটা কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য টাটা।
টাটা বন্ধুরা।
টাটা।